আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে খাঁচাটা আপনার দেখাইতেছি এটার নাম রাখা হয়েছে কালিয়া, কারণ কালো কালার করা হয়েছে। খাঁচার ভিতরে মুরগি কবুতর দুইটাই পালন করা সম্ভব। খাঁচাটার সাইজ সামনে তিন ফিট, পাশে দেড় ফিট, উচ্চতা তিন ফিট ছয় ইঞ্চি। টোটাল উচ্চতা আছে তিন ফিট ছয় ইঞ্চি বা আট ইঞ্চি এরকম আছে আর কি, নিচে চার ইঞ্চি সহ। তারে গ্যাপগুলো হচ্ছে দেড় ইঞ্চি দেওয়া, দেড় ইঞ্চি দেওয়া হয়েছে গ্যাপগুলো, একটু পাতলা করা হয়েছে। খাঁচার ওজন হয়েছে মাত্র চব্বিশ কেজি পাঁচশো গ্রাম। দোতলা খাঁচা, দরজায় তালা মারা সিস্টেম করছি এবং খাবার বাটি পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে। যে ভাই নিয়েছে ওনার সুবিধার্থে আমরা তৈরি করে দিচ্ছি। এই দরজায় তালা মারা দেখেন, কবজা সিস্টেম, দরজা এইভাবে খুলে রাখতে পারবেন। নিচে ফ্লোরের গ্যাপটা আছে পনেরো এক ইঞ্চি। এবং কালিয়া খাঁচা কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে অর্ডার করে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। তো নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। দশ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হলো। রং টেরে বাদে একশো আশি টাকা কেজি আমরা এগুলো বিক্রি করি। যদি কেউ নিতে চান তাহলে অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে খাঁচাগুলা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। যে কোনো ডিজাইনের খাঁচাই আমার আপনারা আমাদের কাছে পাবেন। যেমন এই যে ডিমওয়ালা খাঁচা আছে, মুরগি ডিম পাড়ার জন্য এরকম খাঁচা নিতে পারবেন। সব ধরনের খাঁচা আপনারা নিতে পারবেন।